বৃহস্পতিবার দুপুর 1:30 নাগাদ কোচবিহার জেলা পুলিশের উদ্যোগে ডিএসপি হেডকোয়ার্টার চন্দন দাস ও কোতোয়ালি থানার আইসি তপন পাল উচ্চ বালিকা স্কুলে হিউম্যান ট্রাফিকিং, পক্সো আইন, বাল্যবিবাহ সহ বিভিন্ন বিষয়ে অ্যাওয়ারনেস প্রোগ্রাম অনুষ্ঠিত করে। এই অনুষ্ঠানের মূল লক্ষ্য বাল্যবিবাহ প্রতিরোধ করা, একই সাথে মহিলাদের আত্মরক্ষার জন্য প্রশিক্ষণ নেওয়ার প্রয়োজন সেই বিষয়টি তুলে ধরা।
ডাক্তারও আমাদের পুলিশের মধ্যে উনি একজন ডাক্তারবাবু হিসাবে রয়েছেন। প্রফেশন যদিও উনি আমাদের পুলিশটাই করছেন, কিন্তু উনি একজন ডাক্তারবাবু। এবং আমাদের তো ম্যাডাম বলছেন, ম্যাডামের সাথে সেদিন কথা হয়েছিল, আমাদের HM madam ছিলেন সেদিন, বাকি ম্যাডামরাও রয়েছেন এখানে।
অঞ্চল, সেখানে আমাদের গার্ডিয়ান তরফ থেকেও বিভিন্ন রকম কমপ্লেন আসে যে আমাদের এই বাঁধ লাগোয়া অঞ্চলে মেয়েরা বিভিন্নভাবে ডিস্টার্ব হয়, বিশেষ করে ইভটিজিং। তাছাড়া আমাদের স্কুলে কিছু মেয়েকে অনেক সময় মানে বিরক্ত করা হয়, ওরা স্কুলে আসতে ভয় পায়। সে ব্যাপারে আমরা স্যার গার্ডিয়ানরা আমাদের কাছে বলেছিলেন এবং মেয়েরা আমাদের কাছে বলাতে আমরা স্যারদের কাছে সেটা জানাই। আর স্যাররা আমাদের সেই ডাকে সহযোগিতা দিয়ে এর আগেও বারবার এসেছিলেন, আর ওনারা ওখানটা পেট্রোলিংয়েরও ব্যবস্থা করেছেন। আর আজকে ওনারা যে প্রোগ্রামটা করছেন সেই প্রোগ্রামে তোমরা সহযোগিতা করবে, শুনবে এবং তাতে তোমরা অনেকটা সমৃদ্ধ হবে। আর আমার বিশেষ কিছু বলার নেই, প্রোগ্রামটা শুরু হোক, তোমরা শুনে অনেকটা সমৃদ্ধ হোক। সকলকে ধন্যবাদ জানাই।
আমরা সবাই বলি কিনা? বলি, সবাই মাথা ঝাঁকাচ্ছে, বলে। কিন্তু চাইল্ড ম্যারেজ আমরা যে বেস ইয়ার, বেস লাইন বয়সে যেটা ধরেছি, মেয়েদের ক্ষেত্রে কি আছে? কি আছে মেয়েদের ক্ষেত্রে? 18 বছর। মেয়েদের ক্ষেত্রে 18 বছর, 21 বছরের একটা প্রপোজাল আছে পার্লামেন্টে, যেটা আইন হবে সেদিন আমরা বলতে পারবো। কিন্তু ছেলেদের ক্ষেত্রে 18 বছর, তাই তো? 19 বছর, 18-র পরে 19। যাই হোক, ছেলেদেরটা আমরা এখন আর ধরছি না, কিন্তু মেয়েদেরটা আমরা বলছি। মেয়েদের হচ্ছে আমার যদি 17 বছর 364 দিন হয় তাহলে চলবে তো বিয়ে? একদিন কম, কালকে বিয়ে হয়ে যাবে। আজকে আমি করতে পারবো? আমরা কিন্তু করতে পারবো না। আমাদের কিন্তু 18 বছর পূর্ণ হতে হবে। আর এটার পেছনে অনেক কারণ রয়েছে। অনেক সময় মা বাবা যুক্ত থাকেন, পাড়াপড়শি যুক্ত থাকেন, যারা ট্রাফিকার রয়েছে তারা যুক্ত থাকেন, অনেকেই যুক্ত রয়েছেন এর মধ্যে। আমাদের যেটা কাজ সেটা হচ্ছে আমরা প্রতিজ্ঞা করব 18 বছরের আগে কোনোভাবে আমরা বিয়ে করব না, বা কারো যদি বিয়ে হয় আমরা করতে দেব না। পরিষ্কার। হিউম্যান ট্রাফিকিং এর একটা কিন্তু অন্যতম মানে ইনগ্রেডিয়েন্টস আমরা বলতে পারি এই ট্রাফিকিং এর ক্ষেত্রে। কেন হয় দেখবে, তোমরা মোবাইল ইউজ করছো, প্রত্যেকেই করছো, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। সবাই ইনস্টা করছো, ফেসবুক করছো, হোয়াটসঅ্যাপ করছো, সবাই।
অনেক কিছুই শিখলাম এখানে, অনেক কিছু ভালো শুনলাম, আর যেসব ক্যারাটেগুলো আমাদেরকে জানালো এবং শেখালো, সেসব আমরা যদি কেউ আমাদের রাস্তাঘাটে এইসব মাঝখানে আসে, তাহলে এইসব আমরা শিখে এবং তাদের সামলা করতে পারবো। আর এটা মেয়েদের মানে নিজের একটা শিখতে লাগে পার্সোনালিটি, পড়াশোনার মাঝখানে ওটা শেখা দরকার।
কেমন লাগলো?
আর অবশ্যই একদম ভালো লাগে।
তোমার নাম?
সায়রা দাস।
কোন ক্লাস?
ক্লাস 9।
এখন রাস্তাঘাটে চলার জন্য আমাদের সেফটির দরকার, সবারই সেফটির দরকার। এগুলো এসেছে, ওদেরকে অসংখ্য ধন্যবাদ।
তোমার নাম?
আমার নাম সোয়ানা।